হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি সকালবেলা কবুতর ঘরে আসলাম, আর আজকে একটু দেরি হয়ে গেছে আসতে। তো আমি 2 দিন যাবৎ লক্ষ্য করছি, এই যে আমার এই সাইডটা, কবুতর ঘরের যে সাইডটা থেকে আমি দেখে আসলাম, এই সাইডটা ফাঁকা থাকার কারণে বৃষ্টি হলেই কবুতর গায়ে হালকা হালকা বৃষ্টির শীষ লাগে। তো আমি ভাবলাম এই বস্তাটা কেটে দেওয়া যায়, যেহেতু আমি কালকে এই বস্তাটা কেটে রেখেছিলাম এবং এক সাইড দিয়ে সেলাইও করে রেখেছিলাম, সেই জন্য ভাবছি আজকে দিয়ে দেবো। তো এখন বৃষ্টি হচ্ছে না, সেই জন্য আমি ভাবলাম আগে কবুতরগুলোকে খেতে দিয়ে নিই, যেহেতু আমার দেরি হয়ে গেছে আজকে। তো আমি এইটা ভাঁজ করে রেখে দিচ্ছি, কবুতরগুলোকে খেতে দেবো বলে। তো আপনাদের একটা কথা বলে রাখি, যারা কবুতর পালেন এই বৃষ্টির সময় কিন্তু তাদের প্রচুর একটা অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ বৃষ্টির মধ্যে কবুতর ঘরে প্রচুর নোংরা হয়।
এবং প্রচুর
যেহেতু আমি কবুতর ঘর সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, আমি সপ্তাহে একদিন পরিষ্কার করি, কিন্তু এখন আমি মাঝে মাঝে এর থেকে ট্রেগুলো থেকে কিছু কিছু কাগজ আমি পাল্টে দিই, কারণ সব করা তো সম্ভব নয় একদিনে। তো আমি রবিবার দিনটাই বিশেষ করে কবুতর
পরিষ্কার করি, তো সেই জন্য আমি ভাবি
কিছু কবুতরের ট্রেগুলো পরিষ্কার করব। তো আগে আমি আমার কবুতরগুলোকে খাবার দিয়ে নেব। তো এইখানে সবাইকে একটা আমি পরিমাপ মতন খাবার দিই। এখন যেহেতু 10টা বেজে গেছে, তো আমি ওদেরকে পরিমাপ করে একটা খাবার দিই, এবং যাদের বাচ্চা আছে তাদেরকে আমি আলাদাভাবে এক্সট্রা খাবার দিই। তো এইখানে সব কবুতরগুলো দেখেন
খাওয়ার জন্য লাফালাফি করছে, ছোটাছুটি করছে, কারণ একটু দেরি হলেই এদের একটু
আর এদের একটা পরিমাপ মতন খাবার দিই বলে এদের একটু পেটে খিদে থাকে সবসময়। আর এই কবুতরগুলো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বর্ষার সময় কী পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, যে কবুতর পালে সেই জানে, কারণ বর্ষার সময় কবুতরগুলো পালন করা খুবই কষ্টকর হয়ে পড়ে। তো আমার বাইরের কবুতরগুলোকে সবগুলোকে খাবার দিয়ে নেব এবং তারপরে কবুতরের বাটিগুলো ফিট করব। তো আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, কবুতর আপনারা বর্ষার সময় যত পরিষ্কার খাবার দিতে পারবেন, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে যত পরিষ্কার খাবার দিতে পারবেন ততই ভালো। আর যদি খুব বেশি বৃষ্টি হয়, আমার যতটুকু নলেজ, খুব যদি বেশি বৃষ্টি হয় 2-3 দিন 4 দিন ধরে, আমার এখানে তো 3-4 দিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আমি একটু জলের মধ্যে হালকা করে নিওডক্স আমাদের এখানে পাওয়া যায় ঠান্ডা
একটা ওষুধ, আমি ওটা 3 দিন দেবো, একদিন খাওয়ালে ওটা মিনিমাম 3 দিন খাওয়াতে হয় যেহেতু আমি অতটা মানে দক্ষ নয়, তারপরেও আমার ঈশ্বরের কৃপায় আমার কবুতরগুলো সবগুলোই ঠিক।
টুকু জানি। আর তেমন একটা অসুবিধাও হয় না। আমি যদি বৃষ্টি নাও হয়, আমি একদিন যদি নিওডক্স খাওয়াই, তা আমি মিনিমাম 3 দিন খাওয়াই। তো আমার কিছু বেবি আছে যেগুলোকে একটু হ্যান্ড ফিডিং করাতে হবে, তা আমি ফর্মুলাটা এখানে একটু ভিজিয়ে রেখে দেবো হালকা গরম জলে, কারণ এটা ফর্মুলাটা ভিজানো
সঙ্গে সঙ্গে এটা একটু ফোলে না, একটু দেরি হয় ফুলতে, সেই জন্য আগে এগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো। তারপরে আমার কবুতর ঘরটা একটু ক্লিন করে নেবো, পরিষ্কার করে নেবো।
একটু।
ভিজিয়ে ভিজিয়ে রাখলে না একটু ফুলে আর কি, এটা ফুললে একটু বেশি হয়। তারপর আর একটু জল দিয়ে ওগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাই। যেহেতু এই ফর্মুলাটা আমার কাছে একটু কস্টলি মনে হয়, কারণ এইটা আমাদের পায়রাদেরকে একটু বেশি পরিমাণে লাগে, যেহেতু এটা পাখির ফর্মুলা, তো পায়রাদের বেশি লাগে বলে আমার একটু কস্টলি মনে হয়। সেই জন্য আর কি আমি এই যেগুলো বাচ্চা আছে, যেগুলো গ্রোথ কম, সেইগুলোকেই খাওয়াই, সব
কবুতরকেই খাওয়াই না। আর একটা বিষয় আপনাদেরকে দেখাবো, আমার যে বেবিগুলো আছে হ্যান্ড ফিডিং করাবো, তাতে একটা ব্ল্যাক পমেডিয়ানের বেবিও আছে, ঠিক আছে। সেই ব্ল্যাক পমেডিয়ানের বেবিটার অ্যাকচুয়ালি ওটা ডিমটা ফুটেছিল একটা পোস্টারের নিচে, তো সে
কিছু অন্য কবুতরের বাচ্চা আমি দিয়েছিলাম, সেখানে একটু কস্টলি কবুতরের বাচ্চা ছিল বলে আমি দিয়েছিলাম, সেগুলো ওরা মানে খাওয়াচ্ছে আর কি, বড় করছে। আর এই বেবিটাকে আমি আমার এক জোড়া বার্লেস লক্ষার নিচে প্লাস্টিকের ডিম দেওয়া ছিল, তো সেখানে আমি একটা ওই ডিমটা তুলে
দিয়েছিলাম। যেহেতু বার্লেসের এখনও 18 দিন হয়নি, সেই জন্য ওদের মুখে কর্ন মিল্ক আসেনি, সেই জন্য আর কি এদেরকে আমি একটু হ্যান্ড ফিডিং করাই। আর বিশেষ করে আমি
দিন ওই যে যেখানে পোস্টারটা ছিল, ওর যার কাছে ছিল, এই যে বেবিটা দেখছেন, ও যার কাছে ছিল তার কাছ থেকে 2-3 দিন খাইয়ে নিয়েছিলাম। খাওয়ানোর পরে এই যে এটা খাওয়া আর ওদের পেটের নিচে দিই, যাতে এর শরীরটা
বডিটাও গরম থাকে। এই করে আর কি এই ব্ল্যাক পমেডিয়ানের বাচ্চাটাকে আমি বাঁচিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লু ফিলব্যাকের বাচ্চা এবং একটা দামাসিনের বাচ্চা। এই পায়রাগুলো অ্যাকচুয়ালি এই বেবিগুলো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বর্ষার টাইমে আমি দেখেছি কিছু কিছু কবুতর তাদের বেবিকে ফিডিং করাতে চায় না, কেন বলতে পারবো না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই
কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইখানে এই যে ফিলব্যাকের বাচ্চাটা দেখছেন, এটা আমি সেই প্রথম থেকেই লক্ষ্য করছি, এর যে প্যারেন্টস আছে এ একদম পুরো দুটো জোড়া জোড়া বেবি বড় করে, কিন্তু এই বেবিটাকে সেই প্রথম থেকেই ঠিক মতন খাওয়ায় না। আমি সেই প্রথম থেকেই একে এই ফর্মুলা গরম জলে দিয়ে দিয়ে দু টাইম খাওয়াই, সকালে এবং ওই রাতের দিকে আমি যখন ঘরে ফিরি। আর এইখানে যে এই যে
সেই দামাসিনের বেবিটাও দেখছেন, এই বেবিটারও সেম প্রবলেম। এর প্যারেন্টসও কিন্তু আমি যেখান থেকে নিয়ে এসেছি তারা বলেছে যে খুব ভালো এর বাচ্চা খাওয়ায়, কিন্তু এবার একটা বেবি হয়েছে আমার বাড়িতে এসে, কিন্তু এর ওই সেম প্রবলেম, খাওয়ায় না। এটা কি বৃষ্টির কারণে হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই বেবিটা সত্যি কথা বলতে খুবই খুবই আর কি টেম টাইপের, ওর দেয়া লাগে না, ওর গালের মুখের ওখানে হাত নিয়ে গেলেই ও হা করে আর কি, ওকে হা করানোও লাগে না, ও বুঝতে পারে যে আমাকে এবার খাবার দেবে। তো সেই জন্য আর কি এদেরকে একটু গ্রোথ কম বলে আমি এদের হ্যান্ড ফিডিং করাই। তো হ্যান্ড ফিডিং করানোর যদি কোনো ফর্মুলা একটু কম বাজেটের মধ্যে পাওয়া যায় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কোন ফর্মুলাটা একটু কম বাজেটে পাওয়া যায়, কারণ আমি এই ফর্মুলাগুলো আমার অনেক পরিমাণে লাগে। এটা একটা 100 গ্রামের পাউডার আমার প্রায় প্রায় 120 থেকে 30 টাকা মতো নিয়ে নেয়। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কম প্রাইসের মধ্যে কোন মানে ওই ফিডিংয়ের যে ফর্মুলাটা পাওয়া যায়, অবশ্যই আমাকে একটু জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।